Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম পার্ট 2 নিয়ে, সবাই সাথে থাকুন।
চলো বাবা।
মা, আমি তো গাছে উঠতে পারবো না।
তুমি গাছে উঠতে পারো?
হ্যাঁ
না বাবা, তুমি গাছে উঠতে পারো না।
পারি, চেষ্টা করলে পারে না।
আসলে জায়গাটা খুবই সুন্দর, ভালো লাগে, কিন্তু একটু পরিষ্কার না।
মা, মা দেখো একটা ফুল, ফুল ফুলে দেখতেছো না?
পরিষ্কার না বলতে হচ্ছে কোনো বাস্কেট নাই এখানে। যার যেমন মনে চায় ওইখানে ওইভাবেই ময়লাটা ফেলে দেয়।
লাঠি,
এটাই হইছে একটা সমস্যা। তো এখানে একটু নিয়ম চেঞ্জ করা দরকার আমার মনে হয়।
লাঠি, ফুলের লাঠি।
কারণ এত সুন্দর একটা জায়গা, তারপরে হচ্ছে কবরস্থান। ময়লাগুলো যদি একটা নির্দিষ্ট জায়গায় থাকে, জায়গায় রাখা যায়, তাহলে কিন্তু খারাপ হয় না। আসলে কমিটি যদি, ম্যানেজমেন্টে যদি সমস্যা হয়, তাহলে আমরা সাধারণ জনগণ কিন্তু কিছুই করতে পারবো না,
মা দেখো কি গাছ।
আমি যত কথাই বলি না কেন। তো যাই হোক, আমার মাথায় যেহেতু আসলো, আশা করি
মা, মা কবর রাস্তা
ম্যানেজমেন্টের কি বাবা ও যে ওদিকে আমরা যাচ্ছি। তো আমার কাছে মনে হয়
ওরে খুঁজতেছে না, বল বল পাচ্ছে না।
হুম হুম বাবা এদিকে আসো মা, এদিক দিয়ে। আসলে এখানে অনেক ধরনের মানুষ আসে, সবাই হাঁটতে আসে, কেউ হাঁটতে আসে, কেউ ঘুরতে আসে।
আমি এনে আছি।
তবে বেশিরভাগই কিন্তু ছোট বাচ্চারা খেলতে আসে, কারণ আমরা যেহেতু বন্দি জীবন, বিল্ডিং এর উপরে থাকি, তেমন ঘোরার কোনো জায়গা নাই। তো এর জন্য দেখা যায় যে এরা সবাই কিন্তু এখানে আসে খেলাধুলা করার জন্য।
বাবা এত
Noboni সাইড কেটে চলে যাও মা,
না
প্রচুর মানুষ। তোমাকে আমি বেলুন কিনে দিব, চলো।
তারপর পাশে দেখা
ওই যে লম্বা লম্বা বেলুনগুলো আছে না, ওগুলো দিব। তোমাকে আরেকটা জিনিস দেখাতে চাইছিলাম, চলো ওই জিনিসটা দেখে আমরা তারপরে হচ্ছে বেলুন কিনবো, ওকে? চলো, এই জিনিসটা তোমাকে দেখাইতে হবে, তুমি তো তখন ছোট ছিলা।
কোন জিনিস?
ওই যে
ও বুঝছি, আর তো কবরস্থান না
চলো দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আরেকটা কবরস্থান, এমনি একটু ছবি উঠাবো। মানে এটা হইছে তোমার ওই যে যারা স্বাধীন করছে না, দেশ যারা স্বাধীন করছে তাদের, তারা এখানে আছে, তাদেরকে এখানে মাটি দেওয়া হয়েছে।
বালি। হ্যাঁ খালি যায় খেলছে না, একটা বল খালি যায় খেলছে।
দাঁড়াও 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 দাঁড়াও, চলো ভিতরে চলো।
ও এখানে হচ্ছে ওই যে দেখো Noboni, লেখো কি লেখা। নীলা নীলা ওদিকে যাও না বাবা। হ্যাঁ এখানেই থাকো, এই আশেপাশে থাকো বাবা।
এখানে কি কি লিখছে?
হ্যাঁ এখানে হচ্ছে জুতা খুলে যেতে হয়, দেখছো? তুমি এখানে যাও, ঠিক আছে, একটা সম্মান জানাইতে হবে তোমাকে, সেটা হচ্ছে জুতা খুলে যাইতে হবে।
ওই জুতা, জুতা
হ্যাঁ তুমি জুতা খুলো, খুলে তুমি এবার যেতে পারো, যাও। যাকে সম্মান দেখাইতে হবে, বুঝছো? এই যে ওখানে উঠতে হয় না মা, এদিক দিয়ে ঘুরো, এদিক দিয়ে ঘুরো। হ্যাঁ
কুকুর বসে। ওই তো আমার কুকুরে সম্মান করতেছে,
কুকুর ওখানে বসে আছে।
কুকুরে সম্মান করতেছে।
এখানে একটু সালাম দাও মা, এরকম করে এখানে দাঁড়াও। হ্যাঁ দুজনেই দাও, দুজনেই দাও মা, বাবা দুজনেই যাও। হ্যাঁ হ্যাঁ হয়েছে। প্রচুর গরম। Noboni ওই দেখো মাঝখানে ঘাস দেখছো, ওটা উপরে উঠো না মা, ওই যে মাঝখানে স্কোয়ার দেওয়া ঘাস না, ওটা হচ্ছে তার কবর। বুঝতে পারছো কি বলছি?
ওই দেখো কুকুরের বেবি,
হ্যাঁ আসো, চলো আমরা এখন আর এখানে থাকবো না, আসো চলো আমরা জুতা পরি।
বেবি।
তো এখানে হচ্ছে সম্মান, মানে জুতা খুলে প্রবেশ করতে হয়, যাকে যেই শিক্ষা দেওয়া হবে সেই শিক্ষাই সে বড় হবে। চলো Niloy আসো বাবা, চলো আমরা এখন বেলুন নিব। হ্যাঁ
হাড় হাড় বের হয়ে গেছে,
কার? আসো নবনী, ওইখানে যাও না মা।
হাড় হাড় বের হয়ে গেছে।
তো আমরা বের হয়ে গেলাম, Noboni নিলয়কে একটু দেখালাম। এখন হচ্ছে ওদের ইচ্ছা হচ্ছে ওরা এখন বড় বড় লম্বা লম্বা বেলুন নিবে, তো ওই বেলুন নেওয়ার জন্যই আমরা হেঁটে চলে যাচ্ছি আমাদের গতি অনুযায়ী। গাছগুলো কিন্তু একদম অনেক সুন্দর, আর সবগুলো গাছই প্রায় একই মাপের, মানে এক সাইজের। দিদি কাছে যাও বাবা, ও তো চলে গেল তোমাকে রেখে। Noboni স্পিড কমাও, চলো। কেমন লাগছে তোমাদের? ভালো? চলো এখন আমরা চলো। এখানে অনেক ধরনের খাবারই আছে, কিন্তু আমরা কোনো কিছু খাবো না। কারণ একটাই, সেটা হচ্ছে বাহিরের খাবার আমরা খুব কম খাই। তারপরেও হচ্ছে যেটা খেতে চাচ্ছিলাম ওটা নাই। কি বাবা বলো শুনি?
লম্বা লম্বা বেলুন কোথায়?
চলো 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 চলো।
বাধা কাকেন বোনা না বাধা
হ্যাঁ বাবা, দুটো বেলুন দেন তো। কত করে?
হ্যাঁ বাধা কি তো নেব না।
আচ্ছা, বাধাটা নিবে না।
আমি নেব না তো।
তোমাদের কি কি তুমি তোমরা ফুলাবা Noboni? আচ্ছা ঠিক আছে, একটা বেলুন দেন।
আমরা তো অনেক ঘোরাঘুরি করলাম, এখন হচ্ছে একজনের বাসায় যাব। আর এই হচ্ছে বেলাল। বেলাল হচ্ছে আমার ওর সাথে কোনো রক্তের সম্পর্ক না বা আমাদের একই ধর্মের না, ও হচ্ছে টোটালি আলাদা। তবে ও হচ্ছে আমার একদম আত্মার আত্মীয়। কারণ হচ্ছে বেলাল হচ্ছে আমাকে মানে আমরা যখন মানে Noboni যখন ছিল ছোট আর তখন Niloy ছিল না, তো বেলাল আমাকে অনেক হেল্প করছে। আর বেলাল হচ্ছে কি বলবো, নবনীর কাকাই বলতে গেলে বলা যায়। কারণ হচ্ছে বেলাল একটা সময় আমাকে অনেক হেল্প করছে যখন Niloy পেটে ছিল, Noboni তখন ছোট ছিল। আর আমরা এমন একটা জায়গায় ছিলাম যে ওখানে মানে কেউ কারোর সঙ্গে সহজে মিশতো না, যে সেটা হচ্ছে মিরপুর ডিওএইচএস। তো মিরপুর ডিওএইচএস যখন আমরা ছিলাম তখন কিন্তু খুব কষ্টে ছিলাম, কারণ মিরপুর ডিওএইচএসে তারাই থাকে যাদের গাড়ি আছে, আর যেহেতু আমার গাড়ি নাই তাহলে কিন্তু ওইখানে থাকাটা আমার জন্য অনেক কষ্ট। তো ওই সময় দেখা যায় যে মাঝে মাঝে গ্যাস থাকতো না, খাবারের অনেক কষ্ট হতো, খাবার কে রান্না করে দিবে, মানে আমার একটা এরকম অনেক খারাপ পরিস্থিতি ছিল, যা বেলাল আমাকে অনেক হেল্প করছে। আসলে ওর উপকারের কথাটা আমি কখনো ভুলবো না। আর এটা হচ্ছে প্রায় 6 বছর আগের ঘটনা। তো এই 6 বছর হোক আর 6 যুগ হোক, কিন্তু ওর কথা আমি মনে রাখবো, কারণ বিপদে যারা পাশে থাকে সেই কিন্তু প্রকৃত বন্ধু। তো আজকে আমার হঠাৎ করে কেন জানি মনে হয়ে গেল যে বেলালকে আমি ফোন দিই, আর ফোন দিলে ও অবশ্যই বলবে যে আমরা দেখা করব বা ওদের বাসায় যাব। তো আমাদের ঘোরাঘুরি শেষ করে ওকে ফোন করে বললাম চলে আসতে, তারপরে ও চলে আসলো। এখন আমরা বেলালের বাসায় যাব। আর সবচাইতে বড় কথা হচ্ছে ও হচ্ছে একদম মানে কি বলবো, আমি আসলে ও কীভাবে কি বলবো বলতে পারতেছি না, মানে সুন্দর মুহূর্তের মধ্যে সুন্দর করে কথা বলার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। শুধু একটা কথাই বলবো যে ও আমাকে একটা সময় অনেক হেল্প করছে, অনেক হেল্প করছে, এটাই বলবো। আর এই যে এই হচ্ছে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে থাকে, ওনার হচ্ছে চাল লাগবে। তো বেলাল ওনাকে হচ্ছে চাল দিচ্ছে, তো চালের সঙ্গে আবার ডালও দিতে হবে। যাই হোক, চাল দিলে তো হবে না, এই জন্য চাল আর ডাল দিয়ে দিল। আর বিলালের বিয়েতে আমাদের যাওয়ার কথা ছিল, তো যাওয়া হয় নাই বিশেষ কোনো কারণে। তো অবশেষে আমরা কি করলাম, বেলালের বাসায় চলে আসলাম। বেলালের বাসাটা অনেক সুন্দর, খুবই সুন্দর ডেকোরেশন করা। একটা সময় যখন আমরা দুজন ছিলাম তখন আমাদের বাসাটাও এরকম সাজানো গোছানো ছিল। এখন আর ওই রকম নাই, কারণ Noboni Niloy ছোট বাচ্চারা থাকলে কিন্তু বাসার অবস্থা খারাপ হয়ে যায়, এটা সবাই জানে। তো যাই হোক, নিলয়ের যখন ডেলিভারি সময় হয়ে গেল তখন আমার অনেক কষ্টে দিন কাটতেছিল, কারণ Noboni খুব ছোট ছিল। ওই সময়টা কিন্তু আমাকে হেল্প করার মতো কেউ ছিল না, শুধু নবনীর বাবা ছিল আর তার সঙ্গে ছিল বেলাল। আর বেলাল আর নবনীর বাবা দুইজনেই নবনীকে নিয়ে ঘুরতে যেত, আর আমি এখানে রেস্ট করতাম। তো যাই হোক, অবশেষে যখন আমার ডেলিভারির সময় হয়ে যায় তখন যখন আমি হসপিটালে যাই তখন কিন্তু এক্সট্রা কোনো মানুষ ছিল না। আমি আর Noboni বাবা একসঙ্গে হসপিটালে যাই, আর Noboni আর আমার মা বাসায় থাকে। তো আমরা যখন হসপিটালে যাই তখন হচ্ছে Noboni আর আমার মাকে বেলাল হসপিটালে নিয়ে আসে। আর হসপিটালে অনেক হেল্প করে নবনীকে রাখা, নবনীকে খাওয়ানো, মানে কি বলবো আসলে বলার বাহিরে। এবং কি আমাকে হেল্প করার মতো অনেক আশেপাশে মানুষ ছিল, খাবার দেওয়ার জন্য অনেক মানুষ ছিল, কিন্তু কেউ কখনো হেল্প করে নাই। এই জন্য আমিও চাই না তাদেরকে আমি মনে রাখি। আর যারা হেল্প করে তাদেরকেই আসলে মনে রাখা উচিত। আজকে আমার ভয়েসটা দেওয়াটা সুন্দর হয় নাই, আসলে কষ্টের সময়ে কথাগুলি মনে পড়ে না। তারপরও আপনারা যদি দেখে থাকেন তাহলে একটু বুঝে নেবেন, কারণ যার দুঃখ আসে সেই কিন্তু বুঝে, আর দুঃখের পাশে যে থাকে তাকেই কিন্তু সবাই সারা জীবন মনে রাখে। তো যাই হোক, ওদের বাসায় এসে আমরা নুডলসটা খেয়ে ফেললাম। আর স্পেশালভাবে সেমাইটা নিলে খুব পছন্দ হয়ে ছিল, কারণ ও মিষ্টি খেতে খুব পছন্দ করে আর Noboni খেতে পছন্দ করে ঝাল। ওর চানাচুর চাচ্ছিল, কিন্তু আমি চানাচুর দিলাম না, কারণ অনেক কিছু খাওয়া হয়ে গেছে এর জন্য। আর বেশি চানাচুর মিষ্টি সব কিছু একসঙ্গে খেলে পেটের সমস্যা হয়। তো অবশেষে আইসক্রিমটা সে এখন খাবে, তো আইসক্রিমটা খেয়ে তারপরে আমরা বিদায় হয়ে গেলাম। আসলে আমার আজকে ভয়েসটা সুন্দর হয় নাই, আপনারা দয়া করে কেউ কিছু মনে করবেন না। আসলে আমি কথাগুলো বলতে পারতেছি না, তবে এটাই ভালো বলতেছি যে উপকার যে করবে তার নাম রাখা উচিত।